হানাফি মাজাব অনুযায়ী বিয়ে করছেন বউরে এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে এই জন্য আমি কথাটা বলছি আরো বেশি ফাঁকিটা হলো এই অনেক লোক আছে যে উনি আলে কিন্তু যখন প্রেম মানে দুই নম্বর কাজটা করে তখন উনি বলে যে হানাফি মাজাব অনুযায়ী বিয়ে করছে হানাফি মাজাব অনুযায়ী মানে প্রাপ্তবয়স্ক মেয়ে হলে বাপ্পার অনুমতি ছাড়া বিয়ে যায় যাচ্ছে আমি আমার স্ত্রীকে দুজন সাক্ষীর সামনে হানাফি মাজহাব অনুযায়ী বিবাহ করি তো আমার পরিবার রাজি থাকলেও আমার স্ত্রীর পরিবার এই বিয়েতে রাজি না তো আমার স্ত্রীকে তার পরিবার জোরপূর্বক তালাক দিতে বাধ্য করে এবং সে মেসেজে আমাকে তিন তালাক দেয় কিন্তু আমি বিবাহের সময় তাকে কোনো তালাকের অধিকার দেই নাই অথবা আমার প্রশ্ন সে কি অন্য পুরুষকে বিয়ে করতে পারে কিনা বিয়ে করছেন তখন দরকার হয় নাই এখন তালাক খায়া মাসালা জিজ্ঞেস করতে আইছেন এত সহজ এটা লিখিত লেখেন কোনো ফত বিভাগে যান কোনো মুফতির কাছে যান ডিটেল বলেন মুফতি যদি জাদ্রেল হয় তাহলে দু চারটা তো চড় খান তারপরে মাসালার উত্তর নেন বিশেষ করে এই যে প্রশ্নটা যে হানা তাহলে মেয়ের বাপ রাজি না এখন আমি তার বিয়ে করে ফেলছি লাভ ম্যারেজ করে এই যে কাজটা করলেন আপনি এটা করলেন কোনটা অনুযায়ী হানাফি মাজ যেটা হানা হাজার সুবিধা আছে আবার লোকটা হানাফি মাঝাবের অনুসারী কিন্তু তিন তালাক দিয়ে বসছে এখন বলে আহলাদিস মত অনুযায়ী ওলামাদের মত অনুযায়ী তিন তালাকে এক তালাক হয় অতএব আমি আহলাদিস মতটা গ্রহণ করলাম তো বিয়ের সময় হানাফি তালাকের সময় আল্লাহ হাফিজ এরকম সুবিধাবাদী কিছু মানুষ আছে না নাই বহু আছে আমার কাছে অনেক লোক ধরা পড়ছে এরকম আমি জিজ্ঞেস করি ভাই আপনি ফ্যামিলিগতভাবে ভাবে আদর্শিক ভাবে আপনি কি আল্লাহ হাফিজ হানাফি পড়েন এরকম ধরা পড়ছে বহু লোক আমাকে যে সুবিধার জন্য উনি কোন একটা বিশেষ পাঁচ বিপরীত মতের লোক হয়ে গেছেন একটু ইনভেশন করলে কয়েকটা প্রশ্ন মানে ঘাটাঘাটি করলে এরপর ধরা পড়ে যে উনি আসলে সুবিধা নিচ্ছেন ভাই এগুলো তো নকশের এবং প্রবৃত্তির পূজা এগুলো কারণে গুণা হবে এগুলো চাইজ নাই বিয়ে তালাক বা অন্য যে কোনো হোক সুবিধাবাদী হয়ে আমি কোন একটা মত গ্রহণ করলাম কোনো একটা পথ অনুসরণ করলাম এটা তো কোনো ইসলাম না এটা হলো নিজের নস্যের পূজা করলাম সুবিধাবাদী এই ইসলামের কোনো মানে নেই বিধায় ব্যাপারগুলোতে সাবধান হতে হবে এই সমস্ত মাস আলা বিশেষ করে তালাক বেশি কি হয় নাই এগুলো মস্তিদের কাছ থেকে ডিটেল জেনে ইন্ডিভিজুয়াল কেস সম্পর্কে জেনে নেবেন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের ভাষণে এগুলো উত্তর জানা কঠিন কারণ অনেকগুলো প্রশ্ন প্রশ্ন পিঠে প্রশ্ন থেকে যায় ভেতরে অনেক কথা থেকে যায় উত্তর সঠিক নাও আসতে পারে এই জন্য এগুলো আমরা উত্তর দিতে চাই না মৌলিক কথা বলে রাখি মৌলিক নীতিমালা সেটা কি স্ত্রীকে স্বামী যদি তালাকের পাওয়া না দেয় অর্পিত তালাকের তাহলে সেক্ষেত্রে স্ত্রী তালাক গ্রহণ করতে পারেন না কিন্তু কাবির নামা যদি কলামে পাওয়ার দেওয়া আছে এখানে টিক দিচ্ছেন সই করছেন তাহলে তালাকের পাওয়ার দেওয়া হয়ে গেল এই জন্য অনেক কেন কিন্তু আছে বিস্তারিত জানতে হয় ডিটেল কোনো মস্তির সাথে কোনো আলমের সাথে বিস্তারিত লিখে লিখতে পারবে বা সরাসরি কথা বলে তাহলে যাই সঠিক উত্তরটা আসে আবার অনেক সময় দেখা যায় যে অর্পিত তালাকের পাওয়ার পাইছেন তারপর স্ত্রী এমন ভাবে বলছেন যে তালাক হয় নাই এই জন্য কি বলছে শব্দগুলো কি এগুলো অনেক ইম্পর্টেন্ট থাকে এই জন্য এই মশলাগুলো ইন্ডিভিজুয়ালি জানাটা অনেক নিরাপদ সেটা জেনে নি